করিম ধানক্ষেতে কাজ করছে, সালাম ও রহিম চাচা সেখানে আসে।
করিম, কেমন আছিস ভাই?
আরে সালাম, তুই কবে এলি? শহরের চাকচিক্য ছেড়ে হঠাৎ গ্রামে?
শহরের চাকচিক্য তো আর আমার আপন না রে ভাই। তোর মতো সাদামাটা জীবনই ভালো লাগে।
বাপু, গ্রাম কিন্তু শুধু সাদামাটা না, কষ্টেরও বটে।
তা ঠিক বলছেন চাচা, সারাদিন পরিশ্রম করলে তবে পেট চলে।
শহরেও কষ্ট আছে রে ভাই, তবে শহরের মানুষ একে অপরকে চেনে না। গ্রামের মানুষের মতো এত আন্তরিকতা নেই।
ওহ, তাই নাকি? তা তুই কি করবি এবার? গ্রামে?
দেখছি কি করা যায়, তবে গ্রামের জন্য কিছু করতে চাই।
আচ্ছা থাক বাবু।
রফিক মোল্লা ধানক্ষেতের দিকে আসে, করিমকে ডাকছে।
এই করিম, শুনেছিস সরকার নাকি গ্রামে নতুন রাস্তা বানাবে?
হ্যাঁ মোল্লা চাচা, শুনেছি। এতে তো আমাদের সুবিধাই হবে।
সুবিধা তো হবেই, কিন্তু জানিস তো, রাস্তা হলে আমার জমির দাম অনেক বেড়ে যাবে।
আপনার জমির দাম বেড়ানোই কি আসল ব্যাপার? পুরো গ্রাম তো উপকৃত হবে।
আরে বোকা ছেলে, টাকা কামানোর সুযোগ মিস করা উচিত না। দেখিস, আমি কিছু জমি কিনে রাখব, পরে বেশি দামে বিক্রি করব।
কিন্তু চাচা, এতে যদি গরিব কৃষকদের জমি হাতছাড়া হয়ে যায়?
সে তো যার যার কপাল, টাকা যার, সুবিধা তার। যায় রে রফিক।
অনেক পরিশ্রম করে করিম বাড়ি আসে এবং ফাতেমা বলে,
তুমি এত চুপচাপ কেন? কি হয়েছে?
ভাবছি রফিক মোল্লা যা করছে এটা ঠিক না।
গ্রামের মানুষ বুঝবে কি ব্যাপারটা?
জানি না ফাতেমা, কিন্তু কিছু একটা করতেই হবে।
তাহলে তুমি সালামের সাথে মিলে একটা কিছু করো।
তুমি ঠিক কথা বলেছ, এবার কিছু করতে হবে।
আচ্ছা, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার দেই। করিম, সালাম ও রহিম চাচা সবাই একত্রিত হয়েছে।
ভাইয়েরা, রফিক চাচা সরকারি রাস্তার সুযোগ নিয়ে গরিবদের জমি কিনে নিচ্ছেন।
এই তো দেখি, গত সপ্তাহেই তিনজনের জমি কিনেছে।
আমাদের সবাইকে বুঝতে হবে, রাস্তা হলে ভালো, কিন্তু আমাদের জমি রক্ষা করাও দরকার।
ঠিক বলছেন, কিন্তু কি করা যায়? আমরা যদি একসাথে থাকি, কেউ আমাদের ঠকাতে পারবে না।
আমরা সবাই কালকে রফিক মোল্লার বাড়িতে যাব।
গ্রামের সবাই একসঙ্গে রফিক মোল্লার বাড়িতে যায়।
রফিক, তুই কি করছিস তা তো বুঝতেই পারছি। কি আবার করছি চাচা?
আপনি গরিবদের জমি কিনে মুনাফা করতে চাইছেন।
এটা তো সঠিক না চাচা।
ব্যবসা তো ব্যবসায়ী, এখানে ঠিক ভুলের কি আছে?
আমরা আমাদের জমি বেচব না।
হুম, এত সবাই এক হলে তো কিছু করার নেই। রফিক মোল্লা, তুই ভালো হয়ে যা।
গ্রামের মানুষ খুশি, তাদের জমি রক্ষা হয়েছে।
দেখলি করিম, একতা থাকলে কেউ আমাদের ঠকাতে পারে না।
হ্যাঁ রে ভাই, গ্রামের মাটি আমাদের, এটা আমরা রক্ষা করব।
সবাই খুশি, করিম ও সালাম হাসে, গ্রামের ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে ওঠে।